ও গো আমার মুর্শিদ পিয়া,
आहा हा, क्या बात है,
ও গো আমার ইনায়ত শাহ পিয়া,
क्या बात,
তোমার দ্বারের গোলাম আমি, ও গো আমার ইনায়ত শাহ পিয়া, তোমার দ্বারের গোলাম আমি, আরে আছি হয়ে থাকিব।
क्या बात है, क्या बात,
আর তোমার দ্বার ছেড়ে মুর্শিদ বলো না কোন দ্বারে যাব। আর আল্লাহর সাথে কানেকশন তোমার, এটা তো বলে আল্লাহ। আর খজার সাথে আছে তোমার কানেকশন তোমার বগদাদওয়ালা। আরে তোমার দ্বারে এসে আমি, তোমার দ্বারে এসে আমি খালি কোনোদিন ফেরেনি।
क्या बात, क्या बात।
আর তোমার দ্বারে থাকবো পড়ে, এই আশা মনে রেখেছি।
ও গো আমার এনায়েত সাপিয়া, আজ গদির উরুস পাক হচ্ছে লঙ্কাজোল ফকির বাগানে।
বাহ,
এই বিশে বৈশাখ ভক্তরা সব
সুবহানাল্লাহ,
এসেছে দলে দলে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহর ওলি এনায়েত আমার পাপি তাপির কান্ডারি, আরে ওনার দয়া পেলে রে মন চিরকাল সুখী হবি।
সুবহানাল্লাহ,
কেন? আল্লাহ বললেন আমি ওসিলা ছাড়া কারোর হাতে হাত দিই না।
বেশক,
যে আমার এনায়েত বাবার হাতে হাত দিল সে আমার হাতে হাত দিল।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, क्या बात है।
আর আল্লাহ বললেন যে এনায়েত বাবা যে মুখে বললেন যে কথা, সে কথা আমার হয়ে গেল।
आहा, सुबहान अल्लाह,
কেন? আল্লাহ এত বড় পাওয়ার দিয়েছে ওলিদের, তাহলে আমরা বলতাম না যে ওলির বাজারে যাচ্ছি। আসুন আজকে আশিক ফানা বাগার বাকা কা পাতা नहीं मिलता,
नहीं मिलता है,
फना बगैर बका का पता नहीं मिलता, और बगैर पीर किसी को खुदा नहीं मिलता।
नहीं मिलता। आहा, बगैर पीर किसी को खुदा नहीं मिलता।
या मेरे मजम शाह बाबा, या मेरे शाहिदुल्लाह शाह बाबा, या मेरे इनायत शाह बाबा, जिंदगी का रंग बदला हूं नजर आया मुझे। तवज्जो चाहूंगा, লক্ষ্য রাখুন, এই যে কালাম পড়ছি কাওয়ালি শোনা শুনে, যত আমরা ওয়াজ শুনেছি অনেক ওয়াজ কাওয়ালি যাই বলে এখানে শুনে ইবাদত করতে হবে। जिंदगी का रंग बदला हूं नजर आया मुझे, और सारे मैखाने में तू ही तू नजर आया मुझे।
सारे मैखाने में तू ही तू नजर आया मुझे।
ও গো আমার মজম শাহ বাবা, ও গো আমার শাহেদুল্লাহ শাহ বাবা, ও গো আমার এনায়েত শাহ বাবা, কোন পথে গেলে দয়াল তোমায় পাবো বলো না, আর কোন নিয়মে ডাকলে দয়াল সাড়া দেবে বলো না।
আর কোন নিয়ে ডাকিলে তোমায় সাড়া দেবে বলো না।
ওগো সাচ্চা তুমি
ও সুবহান আল্লাহ,
ওই সাচ্চা তুমি আল্লাহর ওলি, দয়ার সীমা নাই তোমার। আর তোমার চরণ স্মরণ করে এই ছোট্ট ইকবাল বলে বারে বার, কেন ওই যে রঙে রাঙিয়ে দিয়েছো, ও গো আমার, যে চিশতিয়া রঙে রাঙিয়ে দিয়েছো, সে রং তো কবু ছাড়ে না। আরে কি মায়া দিলে এনায়েত শাহ, আমরা ভুলতে তোমায় পারি না। তাই আশিক বলছে কি, আমি পেয়ে তোমার সাথ,
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ,
ও এনায়েত শাহ পেয়ে তোমার সাথ, আমি পেয়ে তোমার সাথ, ও এনায়েত শাহ পেয়ে তোমার সাথ, এ দুনিয়া লাগে প্যারা প্যারা গো, তুমি দুই কুলের সাহারা গো, পেয়ে তোমার সাথ দুনিয়া লাগে প্যারা প্যারা গো, পেয়ে তোমার সাথ দুনিয়া লাগে প্যারা প্যারা গো, পেয়ে তোমার সাথ দুনিয়া লাগে
বাহ, প্যারা প্যারা গো, তোমার সাথ দুনিয়া লাগে প্যারা প্যারা গো।
ওগো আমার মাজেম সাফিয়া, ওগো আমার শাহিদুল্লাহ সাফিয়া, আমি পেয়ে তোমার সাথ, ও দয়াল পেয়ে তোমার সাথ, এ দুনিয়া লাগে প্যারা প্যারা গো,
তোমার সাথ এ দুনিয়া লাগে প্যারা প্যারা গো,
আমি পেয়ে তোমার সাথ এ দুনিয়া লাগে প্যারা প্যারা গো, তুমি দুই কুলের সাহারা গো, পেয়ে তোমার সাথ দুনিয়া লাগে প্যারা প্যারা গো, পেয়ে তোমার সাথ দুনিয়া লাগে
প্যারা প্যারা গো, তোমার সাথ দুনিয়া লাগে প্যারা প্যারা গো।
আর আশিক বলছে কি, যদি এখানে হাদিস একটা কথা বলছে, হাদিস বলছে কি, আমরা বলি পীরের হাতে হাত দিয়েছি, অনেকে বললেন আমি বায়াত হয়েছি, অনেকে বললেন আমি মুরিদ হয়েছি। তাহলে বায়াত শব্দের অর্থ কি? বায়াত মানে বিক্রি হয়ে যাওয়া। কার কাছে? পীরের কাছে।
বেশক।
তাহলে আমি বলতে আমার কিছু রইলাম না।
হায় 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 হায়।
আর অনেকে বললেন মুরিদ হলাম। মুরিদ মানে কি? মুরিদ মানে মরে যাওয়া। কিসে?
বেশক
জ্যান্তে মরলাম। কার কাছে?
বেশক
পীরের কাছে। তাই লেখক লিখলেন যে ওরে মুর্শিদ ধরা, মুর্শিদ ধরা জ্যান্তে হবে মরা, মন রে শোনো না। মুর্শিদ ধরা জ্যান্তে হবে মরা, মন রে শোনো না। আর ধরলেও জ্বালা, না ধরিলেও জ্বালা।
বেশক। আহা, क्या बात है।
কেন? যদি পীরের হুকুম না পালন করতে পারেন তাহলে পীর ধরা ঠিক হবে না।
বেশক।
পীর যদি একবার মরতে বলো আপনি পীরের জন্য, পীর যদি একবার মরতে বলে তো আপনি পীরের জন্য দশ বার মরুন, তবে তাকে মুরিদ বলে।
বেশক বেশক।
তাই আশিক বলছে কি, আমার কি দিন কি ওই রাত, এনায়েত কি দিন কি ওই রাত, আমার কি দিন কি ওই রাত, মাজেম শাহ কি দিন কি ওই রাত, শাহেদুল্লাহ শাহ কি দিন কি ওই রাত, এনায়েত শাহ কি দিন কি ওই রাত, ও তুমি ছাড়া নেই তো চারা, তুমি দুই কুলের সাহারা গো,
তোমার সাথ দুনিয়া লাগে প্যারা প্যারা গো, তোমার সাথ দুনিয়া লাগে প্যারা
দুনিয়া লাগে প্যারা তোমার দুনিয়া লাগে প্যারা,
তোমার সাথ দুনিয়া লাগে প্যারা প্যারা গো,
ও তুমি দুই কুলের সাহারা গো,
তোমার সাথ দুনিয়া লাগে প্যারা প্যারা গো, তোমার সাথ দুনিয়া লাগে প্যারা প্যারা গো। वाह क्या बात है।
তিন আমার মাজেম শাহ বাবা, আমার শাহেদুল্লাহ শাহ বাবা, আমার এনায়েত শাহ বাবা, এ তিনকে যুক্ত করলে এক হবে। কেন? আমার এনায়েত বাবার সুরতে আপনি শাহেদুল্লাহ শাহ বাবাকে দেখুন, আর এনার সুরতে আমি আপনি মাজেম শাহ বাবাকে দেখে নিন। তিনে নেত্র, তিনটে চোখ আছে, একটি হলো জ্ঞান চোখ।
बेशक
এখানে পরীক্ষা দিচ্ছি আমি, জ্ঞান চোখ কোথায় আছে? এই আপনি চোখটা বুঝুন, দুটো চোখ বন্ধ করে নিন, আর আপনার মাকে, আপনার পীরকে, আপনার আব্বাজানকে দেখুন, অন্তর থেকে দেখতে পাবেন। এটা হলো জ্ঞান চোখ।
बेशक बेशक।
এ চোখ যদি না খুলতে পারেন তাহলে পীর কি জিনিস আছে চিনতে পারবেন না। তাই লেখক লিখলেন, তুমি থাকলে পীর সাথে ভাবিয়াছি জান্নাতে,
তুমি থাকলে পীর সাথে
ভাবিয়াছি জান্নাতে,
তুমি থাকলে পীর সাথে
ভাবিয়াছি জান্নাতে, তুমি থাকলে পীর সাথে ভাবিয়াছি জান্নাতে, তুমি নেই তো কিছুই না।
থাকলে পীর সাথে আমি আছি জান্নাতে, তুমি নাই তো কিছুই না।
তুমি থাকলে পীর সাথে আমি আছি জান্নাতে, তুমি নেই তো কিছুই না।
वाह क्या बात है, क्या बात।
ওগো আমার এনাসা বাবা, আমি করব কি জান্নাত,
हो यार मैं करबो की जन्नत,
ও আমি করব কি জান্নাত, মাজেম শাহ করব কি জান্নাত, সাইদুল শাহ করব কি জান্নাত, এনায়েত শাহ করব কি জান্নাত, ও মুর্শিদ পিয়া তুমি ছাড়া গো, তুমি দুই কুল
बेशक সাহারা গো, তোমার সাথ দুনিয়া লাগে প্যারা প্যারা গো, তোমার সাথ দুনিয়া লাগে তোমার সাথ দুনিয়া লাগে প্যারা প্যারা গো, তোমার সাথ দুনিয়া লাগে প্যারা প্যারা গো।
আমি করব কি জান্নাত, মাজেম শাহ করব কি জান্নাত, শাহেদুল্লাহ শাহ করব কি জান্নাত, এনায়েত শাহ করব কি জান্নাত, ও মুর্শিদ পিয়া তুমি ছাড়া গো, তুমি দুই কুল
সাহারা গো, তোমার সাথ দুনিয়া লাগে প্যারা প্যারা গো, তোমার সাথ দুনিয়া লাগে প্যারা প্যারা গো, তোমার সাথ দুনিয়া লাগে। नाम को तेरे आवाज में ना दूंगा, आवाज में ना दूंगा, चाहूंगा मैं तुझे साँझ सवेरे, फिर भी कभी अब नाम को तेरे आवाज में ना दूंगा, आवाज।
কেন আশিক বলছে আশিকের মনের কথা, আমার কথা নয়। আশিক আজকে এখানে অনেক দেশ বিদেশ থেকে লোক এসছে, দেখবেন অনেকে লঙ্গর খেয়েছে না শুয়ে পড়েছে। আজকে আমার মাজেম শাহ বাবা, শাহেদুল্লাহ শাহ বাবা আর আমার এনায়েত শাহ বাবা এখানে রহমত বর্ষাবে।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ,
এখানে রহমত বর্ষাবে। তাই আমি বলছি কি যে জো জাগা ও পায়া, আর জো সোয়া ও খোয়া, জো জাগা ও পায়া আর জো সোয়া ও খোয়া।
বেশক, পায়া, বেশক,
এই এত দূর থেকে এসে কিছু হবে না যদি না আমার এই রিয়াজুল জান্নাতে থাকেন, কিছু পাবে।
আহা বেশক।
তাই আশিক বলছে কি, জানি জীবন ওই মরণ তোমায় করিব স্মরণ, জানি জীবন
মরণ তোমায় করিব স্মরণ,
জানি জীবন ওই মরণ তোমায় করিব স্মরণ, তোমার হাতে এই মুরিদানের লাজ।
জীবন মরণ তোমায় করিব স্মরণ, তোমার হাতে আমার লাজ।
ও গো আমার এনায়েত সাপিয়া, জানি জীবন ওই মরণ তোমায় করিব স্মরণ, তোমার হাতে মুরিদানের লাজ। ও গো আমার এনায়েত শাহ বাবা, ভাইজান ভাইজান ভাইজান, পীরকে আশিক বলছে কি, তুমি রেখো মাথায় হাত,
তুমি রেখো মাথায় হাত,
এনায়েত শাহ রেখো মাথায় হাত, মাজেম শাহ রেখো মাথায় হাত, শাহেদুল্লাহ শাহ রেখো মাথায় হাত, ও দয়াল রেখো মাথায় হাত, এনায়েত শাহ রেখো মাথায় হাত, চমকাবে কিসমতের তারা গো। ও এনায়েত শাহ রেখো মাথায় হাত, চমকাবে কিসমতের তারা গো। ও তুমি দুই কুলের সাহারা গো,
তোমার সাথ দুনিয়া লাগে প্যারা প্যারা গো, তোমার সাথ দুনিয়া লাগে প্যারা প্যারা গো, তোমার সাথ দুনিয়া লাগে প্যারা প্যারা গো, তোমার সাথ দুনিয়া লাগে প্যারা প্যারা গো।
দয়াল রেখো মাথায় হাত, মাজম শাহ রেখো মাথায় হাত, শাহেদুল্লাহ সে রেখো মাথায় হাত, এনায়েত শাহ রেখো মাথায় হাত, চমকাবে কিসমতের তারা গো, তুমি দুই কুলের সাহারা গো।
তোমার সাথ দুনিয়া লাগে প্যারা প্যারা গো, তোমার সাথ দুনিয়া লাগে প্যারা প্যারা গো, তোমার সাথ দুনিয়া লাগে প্যারা প্যারা গো, তোমার সাথ।
আর আশিক বলছে কি, যদি আমি বিক্রি হয়ে গেলাম তাহলে আশিক আশিক আর মাসুক, ও তুমি চলালে চলি, ও তুমি বলালে বলি, ও তুমি চলালে চলি, তুমি বলালে বলি, এই সবার জান তুমি প্রাণ তুমি, তুমি
বাহ, চলালে চলি, তুমি চলালে চলি, সবার জান তুমি প্রাণ তুমি,
তুমি চলালে চলি, বলালে বলি, সবার জান তুমি প্রাণ তুমি। কেন আমি যখন এলাম হুজুরের কাছে গেলাম, তো হুজুরকে বললাম, হুজুর হুজুর আমার শরীর খুব অসুস্থ হুজুর, সেই ঈদ থেকে প্রোগ্রাম টুকিটাকি চলছে আর আমার গলাটাও ভালো নয়। হুজুর বললেন আমাকে যে বাবু যাবার সময় দেখা করে যাবে। তো উনি আমাকে এত দোয়া দিলেন, দেখুন আমার গলা পুরো ছেড়ে চলে গেছে।
সুবহানাল্লাহ।
এটা আমি প্রমাণ ভাই, ভাইজান সত্যি করে হকিকত কথা বলছি, আমার গাওয়ার মতো ক্ষমতা ছিল না, কিন্তু ওনার দয়া ওনার দোয়া আজকে আমি এখানে পেলাম। তাই লেখক, আর যখন উনি কথা বললেন, কি কথা? এনায়েত শাহ তোমার হরেক বাত, ও এনায়েত শাহ তোমার হরেক বাত, ও এনায়েত শাহ তোমার হরেক বাত লাগে ওই কোরআনের ওই পারা গো, ও এনায়েত শাহ তোমার হরেক বাত লাগে কোরআনের ওই পারা গো, ও তুমি দুই কুলের সাহারা গো,
তোমার সাথ দুনিয়া লাগে প্যারা প্যারা গো, তোমার সাথ দুনিয়া লাগে প্যারা প্যারা গো, তোমার সাথ দুনিয়া লাগে প্যারা প্যারা গো, তোমার সাথ।
ও দয়াল পেয়ে তোমার সাথ, ও দয়াল পেয়ে তোমার সাথ লাগে, ও দয়াল তোমার হরেক বাত, এনায়েত তোমার হরেক বাত লাগে কোরআনের ওই পারা গো, তুমি দুই কুলের
সাহারা গো, তোমার সাথ দুনিয়া লাগে প্যারা প্যারা গো, সাথ দুনিয়া লাগে প্যারা প্যারা গো, তোমার সাথ দুনিয়া লাগে প্যারা প্যারা গো।
কেন ভাই আমরা পীর ধরি, অনেকে দেখবেন পীর ধরে, কিন্তু পীর যখন দেশে যায় এই লুকিয়ে পালাচ্ছে। আর পীরের কাছে যায়, হুজুর আমার ব্যবসা চলে না, হুজুর আমার ইনকাম নেই, আপনি তাবিজ করে দিন, তেল পড়া দিন। তো হুজুর বললেন, তুই ইহকালের জন্য চাইবি না উহকালের জন্য চাইবি? তো যদি ইহকালের জন্য চাইস তো টেনে ধন দৌলত নিয়ে নে, আর যদি রোজ কিয়ামতের জন্য চাইস তাহলে আমাকে তুই ভালোবাস,
বেশক
তাহলে আমি রোজ কিয়ামতের দিনে তোকে তরিয়ে নেবো। এই জন্য আমাদের পীর ধরা, নবী পাককে সাক্ষী রেখে রোজ কিয়ামতের দিনে এই আশিক হাত তুলবে, আমরা ইনায়েত শাহ বাবার মুরিদ আছি।
বেশক
অনেকে বলে ম্যাডাম আমি মাজাম শাহ বাবার মুরিদ আছি, অনেকে বলে আমি সাইদুল্লাহ শাহ বাবার মুরিদ আছি।
সুবহানাল্লাহ।
তাই ও দয়াল তোমার দুই চরণ আমরা করিব স্মরণ, ও দয়াল তোমার দুই চরণ আমরা করিব স্মরণ, শেষের দিনে যেন চুমতে পায়।
তোমার দুই চরণ আমরা করিব স্মরণ, শেষের দিনে যেন চুমতে পাই। তোমার দুই চরণ আমরা করিব স্মরণ, শেষের দিনে যেন চুমতে পাই।
তোমার দুই চরণ আমার জীবন মরণ, শেষের দিনে যেন চুমতে পায়। দয়াল দাতা গো আমার, দয়াল দাতা গো আমার, দয়াল দাতা গো আমার, ও দয়াল দাতা গো আমার, আমার জীবনে মরণে গো, ও দয়াল দাতা গো আমার, আমার এই জীবনে মরণে গো, ও তুমি দুই কুলের সাহারা গো।
তোমার সাথ দুনিয়া লাগে প্যারা প্যারা গো, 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 তোমার সাথ।
শেষ কথা, লেখক শেষ কথা কি? ও গো আমার এনায়েত পিয়া, ও হাসি মেরে এই আশা, ও এনায়েত পিয়া তুমি ভরসা।
সুবহানাল্লাহ।
ও হাসি মেরে এই আশা, ইকবালের এই আশা, ও এনায়েত তুমি ভরসা, ওই মরণ কালে দিও গো দিদার।
অসীমের আশা তুমি ভরসা, মরণ কালে দিও গো দেখা।
ইকবালের এই আশা, তুমি ভরসা, মরণ কালে দিও গো দিদার। আশিক বলছে, ও গো প্রভু গো আমার, ও গো প্রভু গো আমার, ও গো প্রভু গো আমার, ও গো এনায়েত শাহ গো আমার, তুমি এই বেসাহার সাহারা গো।
সুবহানাল্লাহ।
ও এনায়েত শাহ গো আমার, তুমি এই বেসাহার সাহারা গো, ও তুমি দুই কুলের সাহারা গো।
তোমার সাথ দুনিয়া লাগে প্যারা প্যারা গো, তোমার সাথ দুনিয়া লাগে প্যারা প্যারা গো, তোমার সাথ দুনিয়া লাগে প্যারা প্যারা গো, তোমার সাথ।
ও গো প্রভু গো আমার, ও গো এনায়েত শাহ গো আমার, তুমি বেসাহার সাহারা গো, তুমি দুই কুলের
সাহারা গো, তোমার সাথ দুনিয়া লাগে প্যারা প্যারা গো, তোমার সাথ দুনিয়া লাগে
পিয়া গো।
প্যারা গো,
এনায়েত শাহ
প্যারা প্যারা গো,
গো
লাগে প্যারা প্যারা গো, লাগে প্যারা প্যারা গো, প্যারা প্যারা গো, লাগে প্যারা প্যারা গো, লাগে প্যারা প্যারা গো।
Babaji Studio Qawwali.